হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class 12 amar bangla থেকে 5 মার্কের প্রশ্নের সাজেশন 2025 সালের টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য। দেখো, তোমাদের আমার বাংলা গল্পটার মধ্যে তোমাদের একটি ভূমিকা পাঠ আছে, আর ওই ভূমিকা পাঠটি থেকে একটি প্রশ্ন কিন্তু তোমাদের পড়তে হবে। এই ভূমিকা পাঠটি থেকে তোমরা কোশ্চিন পড়বে। এই যে লেখা আছে ভূমিকা, এই ভূমিকা পাঠ একটাই কোশ্চিন কিন্তু পড়বে। লাইন তাহলে কোশ্চিন, তিন কুলে কেউ ছিল না তার, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কার কথা বলা হয়েছে, গল্পে তার যে পরিচয় পাওয়া যায় তা লেখো। একটাই প্রশ্ন এই ভূমিকা পাঠটি থেকে তোমরা কিন্তু পড়বে। এবার চলে আসো মেইন টপিক। এবার কিন্তু এই গারো পাহাড়ের নিচে, এখান থেকে কিন্তু টেস্ট ও ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এই গারো পাহাড়ের নিচে থেকে 5 মার্কের প্রশ্নের সাজেশন এবার আমি তোমাদের দেখাবো। এখান থেকে প্রথম কোশ্চিন তোমরা পড়বে, লাইন তলে কোশ্চিন, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। এর প্রশ্ন হচ্ছে প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন, এই বিদ্রোহের নেতা কে ছিলেন? এবার গারো পাহাড়ের নিচে থেকে তৃতীয় কোশ্চিন অর্থাৎ 2 নম্বর কোশ্চিন তোমরা পড়বে, লাইন তুলে কোশ্চিন, কিন্তু হাতি বেগার আর চলল না, এটা টেস্ট বইয়ের লাইন। এবার প্রশ্ন হচ্ছে হাতি বেগার আইন কি, তা আর চলল না কেন? প্রশ্নটা নম্বর বিভাজন ব্র্যাকেটে দেওয়া আছে। তাহলে গারো পাহাড়ের নিচে থেকে আমি দুইটি প্রশ্নের সাজেশন দেখালাম। এরপরে চলে আসো গারো পাহাড়ের নিচে থেকে 3 নম্বর প্রশ্নের সাজেশন। দেখো কি বলা হয়েছে, লাইন তুলে কোশ্চিন, পাহাড়ি গারোরা তাই তারিফ করে তাদের নাম দিয়েছে হাজং। এর প্রশ্ন হচ্ছে হাজং কথাটির অর্থ কি, হাজংদের পরিচয় দাও। বা পরীক্ষা এরকম দিতে পারে যে হাজংদের জীবনযাত্রার পরিচয় দাও। তাহলে তিনটি প্রশ্নের সাজেশন দেখালাম। এবার চলে আসো এই গারো পাহাড়ের নিচে থেকে লাস্ট কোশ্চেন সাজেশন। এবার এই চারটা প্রশ্নের মধ্যেই মাত্র দুইটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্রশ্নটা কি তোমরা আগে দেখে নাও। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে গারো পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের জীবনযাত্রার পরিচয় দাও, এটা কিন্তু যারা হবে, ঠিক আছে। তাহলে এই চারটা প্রশ্ন একদম টেস্ট ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু আসছেই, কিন্তু এবার এই চারটা প্রশ্নের তোমাদের পক্ষে যদি পড়া সম্ভব না হয় তাহলে কিন্তু আমি তোমাদের মাত্র দুইটি কোশ্চেন বলে দিচ্ছি, এই দুইটি কোশ্চেন ভালোভাবে পড়ে যাবে। প্রথম কোশ্চেন এই প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু প্রথমে ভালোভাবেই কিন্তু পড়ে যাবে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনটা পড়ে যাবেই। তারপরে চলে আসো দ্বিতীয় কোশ্চেন, এই চারটির মধ্যে এই প্রশ্নটা, এই প্রথম কোশ্চেনটা এবং দ্বিতীয় কোশ্চেনটা 5 স্টার ইম্পর্টেন্ট কোশ্চেন। এই দুইটা কোশ্চেন পরীক্ষায় ভালোভাবে পড়ে যাবে। এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে এই দুইটার মধ্যে আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবার চলে আসো এই প্রশ্নের উত্তরগুলি তোমরা কোথায় পাবে। তার আগে একটা কথা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার এই প্রোফাইলটি পেজটি ফলো করে রাখবে।
দেখো, এবার এই প্রশ্নের উত্তর তোমরা যদি কেউ পেতে চাও তাহলে মনে রাখবে এই প্রশ্নগুলির উত্তর আগেই আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি। তোমরা যারা এই প্রশ্নের উত্তরগুলি এখনো দেখোনি, এই ভিডিওর টেক্সট বক্সে দেখো লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই প্রশ্নের উত্তরগুলি দেখে নিতে পারো। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই যে ছাতির বদলে হাতি দেখতে পাচ্ছ, এই ছাতির বদলে হাতি এবং কোলের কলকাতা, তারপরে কোলের কলকাতার পর মেঘের গায়ে জেলখানা এবং লাস্ট যে একটা টপিক ছিল হাত বাড়াও, এই চারটা কবিতা থেকে, এই চারটি গল্প থেকে আমি তোমাদের প্রশ্নের সাজেশন দেখাবো। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।